বাচ্চারা যখন মিষ্টি খাওয়ার বায়না ধরে এবং বাহিরে যাওয়ারও কোনো উপায় থাকে না, এমন একটা সময়ে তারা বায়না ধরেছে, তখন বাসায় চেষ্টা করলাম ওদেরকে মিষ্টি তৈরি করে খাওয়াতে এবং সেটি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই মিষ্টিটা তৈরি করেছি বাসায়। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো চলুন তৈরি করে ফেলি মিষ্টিটা। কিভাবে আমি তৈরি করেছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি কাপ নিয়ে নিয়েছি। কাপ দিয়ে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এখানে যে কোনো ফুল ক্রিম গুঁড়া দুধ নিলেই হবে। তো এই কাপটা দিয়ে আমি সব কিছু মেজারমেন্ট করব। আপনারা যেই কাপ নেবেন সেই কাপটা দিয়ে সব কিছু দিবেন, তাহলে এই পরিমাণটা ঠিক হবে। এবং 1/4 কাপ মানে 4 ভাগের 1 ভাগ আমি ময়দা নিয়েছি দুধের। তো এখানে আমি দুধ নিয়েছি 1 কাপ এবং ময়দা নিয়েছি 4 ভাগের 1 ভাগ, সেই একই কাপে। তারপর এখানে সামান্য লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবং এই ইনগ্রিডিয়েন্টগুলো খুব ভালো করে মিক্সড করতে হবে যাতে সবগুলো খুব সুন্দরভাবে ইভেনলি মিক্সড হয়ে যায়। তারপর এখানে আমি আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। দিয়ে এখন আমি এটা আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি সব কিছুর সঙ্গে। তো মিক্সিংটা কিন্তু একটু ভালো করে করবেন যাতে সব জায়গায় খুব ভালোভাবে স্প্রেড হয়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের জায়গায় কিন্তু আপনারা নর্মাল কুকিং অয়েলও ব্যবহার করতে পারেন। তো ঘিটা দিলে কি যে এর টেস্টটা খুব ভালো আসে, সেই জন্য ঘিটা দেওয়া। তো ঘিটা এখানে আমি 1 চামচ দিয়ে ভালো করে মিক্স করে আবার 1 চামচ দিয়ে দিয়েছি। এখানে আমি টোটাল 2 চামচ ঘি দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে এটার সঙ্গে একদম আঙ্গুল দিয়ে ডলে ডলে মিক্সড করে নিতে হবে যাতে সবগুলো ইনগ্রিডিয়েন্টের সাথে ঘিটা খুব ভালোভাবে লেগে যায়। এবং এভাবে মুট করে দেখবেন যে এটা একদম ঝুরঝুরে এবং মুট হয়ে যায়, তখনই বুঝবেন যে হ্যাঁ হয়ে গেছে। তারপর এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটু একটু পানি দিব আর এটা সুন্দর করে একটি ডোয়ের মতো করে গুলে নিব। এখানে চাইলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল পানি দিয়েই গুলে নিচ্ছি, কারণ যেহেতু এটা এখানে পর্যাপ্ত দুধ আছেই। তো এটা কিন্তু একটু স্টিকি হবে, মাখানোর সময় দেখবেন অনেক স্টিকি হাতে লেগে যায়, কিন্তু তারপর মেখে রেখে দেওয়ার পরে আবার কিন্তু 1 মিনিটের মধ্যেই সুন্দর সেট হয়ে যাবে। তো এটা খুব বেশি ডলে মথার দরকার নেই, জাস্ট আঙ্গুল দিয়ে সুন্দর করে মিক্সিংটা করে নিলেই হয়ে যাবে। তো এই তো আমার মিক্সচারটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। ঠিক 1 মিনিট পরে দেখবেন খুব সুন্দর সেট হয়ে গেছে। এই তো মিক্সচারটা একদম সেট হয়ে গেছে। তো হাতে সামান্য একটু ঘি দিয়ে তারপর আমি এখন সুন্দর করে মিষ্টির আকারে শেপ দিয়ে দিচ্ছি, যেভাবে আমরা কালো জাম বানাই ঠিক ওইভাবে।
তো এখানে আমি সমান ভাগ করে সবগুলো চেষ্টা করবো যে একই সমান করে যাতে হয় ওরকমভাবে ডোটা নিয়ে সুন্দর করে এখন মিষ্টি আকারে শেপ দিয়ে, মিষ্টি মানে প্রথমে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়ে তারপরে তো মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নিব। তো 1 কাপ দুধ দিয়ে আমার এখানে 11টা মিষ্টি হয়েছে। যেহেতু আমি একটু বড় সাইজে করেছি এবং এটা কিন্তু বানানোর পরে আরও ফুলে আরও বড় হয়ে যাবে। চাইলে আপনারা এর থেকে শেপটা ছোটও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই, যার যেমন ইচ্ছা। তো এই তো মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এখন ভাজার পালা। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, কোনোভাবেই কিন্তু বাড়ানো যাবে না। তো আমি অল্প একটু দিয়ে দেখলাম যে পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, একদম পারফেক্ট আছে, সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলো সব সুন্দর করে দিয়ে দেবো। আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে যাতে মিষ্টিগুলো একটু ডুবে থাকে। এবং দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ওরকম হিট হয়ে যায়নি, একদম লো ফ্লেমে আছে। অল্প হিট থাকা অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে, তেলটা যাতে কোনোভাবেই ওভার হিট হয়ে না যায়। তো হালকা হালকা দেখেন দেওয়ার পরে যে বুদবুদ উঠেছে, তার মানে এখানে তেলটা ঠিক আছে। তারপর একটু আলতো করে আমি নেড়ে দিয়েছি। তো নরম থাকা অবস্থায় কিন্তু কোনোভাবে স্প্যাচুলা দিয়ে কোনো কিছু দিয়ে নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। দেখেন আমি নাড়তে যেয়ে আমার এখানে দুইটা কিন্তু একটু ভেঙে গেছে। তো এখন আলতো হাতে এগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এগুলো উল্টে পাল্টে দিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি। আর কালো জাম করলে একদম কালো করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে কালো জাম। তো আমার বাচ্চা যেহেতু একদম কালো খেতে চায় না, সেই জন্য আমি একটু কালো হওয়ার আগেই উঠিয়ে ফেলেছি। তো এটা আরেকটু ভাজলে কিন্তু একদম কালো হয়ে যাবে এবং পুরোপুরি কালো জাম হয়ে যাবে। প্রসেস কিন্তু সেম, কোনো ডিফারেন্স কিছু নাই। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এটা হালকা একটু ঠান্ডা হবে, এদিক দিয়ে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং ওই মেজারমেন্ট কাপে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। 2 কাপ পানিতে 1 কাপ চিনি দিয়ে এখন আমি এটা নেড়ে চেড়ে জাস্ট গলা পর্যন্ত ওয়েট করব এবং এটা মানে পুরোপুরি হিট হয়ে বুদবুদ উঠা পর্যন্ত আমি পানিটাকে গরম করব। এখানে এক তার বা দুই তার করার কোনো প্রয়োজন নেই। তো গরম হয়ে যাওয়ার পরে আমি এখন এই যে সবগুলো মিষ্টি যখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি সবগুলো মিষ্টি এর ভিতরে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এখন আমি আবার চুলার ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে বাড়িয়ে দিয়েছি। দিয়ে আমি ঠিক 5 মিনিটের মতো প্রথমে আমি এটাকে কুক করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন চুলার হিটটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে, নাহলে দেখা যাবে যে এই সিরাপটা কিন্তু খুব তাড়াতাড়ি একদম ঘন হয়ে যাবে। তো চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমি আরও 5 মিনিট আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি আলতো হাতে। এখানে কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ মিষ্টিগুলো একদম সফট হয়ে যায়। তো আবার আমি ঠিক 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আবার কুক করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। এখন এটা হলো ঠান্ডা করার পালা। আমার কিন্তু মিষ্টিটা বানানো হয়ে গেছে। তো এখন যেহেতু রাতের বেলা করেছি, তো আমি ওভারনাইট কিন্তু এইভাবে নর্মালি রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। সকালবেলায় এ তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু পুরো রস একদম তারা খেয়ে ফেলেছে একদম। কিন্তু দেখেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে এবং মিষ্টি রসে একদম টইটুম্বর হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলো ভিতরটাও কেমন হয়েছে। দেখেন একদম সফট, কিন্তু হাতে ধরেই কিন্তু বোঝা যাচ্ছে। এবং একটা কেটে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে খেতে এবং অনেক টেস্টি হয়েছে। পুরো কালো জাম, শুধু একটু কম ভেজেছি এই যা। তো আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে এবং বাচ্চাদেরকে বাসায় হেলদি খাবার দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।